আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন, কোন কোন মুসলিম দেশ সৈন্য পাঠাবে, তুর্কি বাহিনীর সাথে যোগ দেবে কি পাকিস্তানের সৈন্যবাহিনী? আলোচনার প্রথমে গাজা শান্তি পরিকল্পনার সাম্প্রতিক ঘটনাপ্রবাহ উল্লেখ করা যাক। গত উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সাথে নিয়ে বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা ঘোষণা করেছিলেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনি সংগঠন হামাসকে বাহাত্তর ঘণ্টার মধ্যে তার শান্তি পরিকল্পনা মেনে নিতে আহ্বান জানান, আর তা না মানলে হামাসকে ধ্বংস করার হুমকি দেন। ডোনাল্ড ট্রাম্পের এমন চরমপত্রের পর তিন অক্টোবর হামাস আংশিকভাবে ট্রাম্পের প্রস্তাবে রাজি হয়। এর ফলে মিশরের শারম আল শেখ শহরে তুরস্ক, কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ শান্তি আলোচনা শুরু হয়। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের একজন ছিলেন ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, যিনি ইহুদি ধর্মের অনুসরণকারী, আর অন্যজন হলেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তিনিও ইহুদি ধর্মের অনুসারী এবং উনিশশো আশির দশক থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বন্ধুত্ব রয়েছে। যাই হোক, মিশরের আলোচনার ধারাবাহিকতায় আট অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর তা দশ অক্টোবর ইসরায়েলের সংসদ নেসেটে পাশ হয়। এর মাধ্যমে গাজা শান্তি চুক্তি চূড়ান্ত পরিণতি লাভ করে এবং তেরোই অক্টোবর ওই শান্তি চুক্তির প্রথম ধাপ অনুযায়ী ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় সম্পন্ন হয়, যাতে হামাসের পক্ষ থেকে বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হয় এবং মৃত্যুবরণকারী কয়েকজন জিম্মির লাশ হস্তান্তর করা হয়। এর বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। এদিকে ওই তেরোই অক্টোবর মিশরের শারম আল শেখ শহরে গাজা যুদ্ধবিরতি উপলক্ষে এক বিশ্ব শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শান্তি সম্মেলনে আরব এবং ইউরোপীয় অঞ্চলসহ বিশ্বের পঁয়ত্রিশটিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান কিংবা তাদের শীর্ষ প্রতিনিধিরা উপস্থিত হন। মিশরের প্রেসিডেন্ট সিসি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌথ সভাপতিত্বে সম্মেলনটি শুরু হয়। সম্মেলনে উদ্বোধনী ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প। তার বক্তব্য শেষে তিনি গাজা শান্তি পরিকল্পনার নথিতে স্বাক্ষর করেন। এরপর ডোনাল্ড ট্রাম্পকে অনুসরণ করে মিশরীয় প্রেসিডেন্ট সিসি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং কাতারের আমির শেখ তামিম ওই শান্তি চুক্তির নথিপত্রে স্বাক্ষর করেন। অর্থাৎ গাজা শান্তি পরিকল্পনায় যুক্তরাষ্ট্র এবং ওই তিনটি মুসলিম দেশ স্বাক্ষর করে।
যাই হোক, ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়িত হওয়ার পর এখন দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করার প্রক্রিয়া চলছে। তবে এই দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করাই হল সবচেয়ে জটিল, কঠিন ও স্পর্শকাতর কাজ। কেননা গাজা শান্তি পরিকল্পনার এই দ্বিতীয় ধাপে হামাসের অস্ত্রত্যাগ, গাজায় হামাসবিহীন একটি নতুন প্রশাসন গঠন, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। উল্লেখ্য যে বর্তমানে উত্তর দক্ষিণ বরাবর সীমারেখা টেনে গাজাকে পূর্ব পশ্চিমে অর্ধেক অংশে ভাগ করা হয়েছে। সমুদ্র তীরবর্তী পশ্চিম ভাগ এক অংশ, যেখানে গাজাবাসীদের মূল জনপদগুলো অবস্থিত, আর পূর্বভাগে ইসরায়েলি বাহিনী অবস্থান করছে। গাজার এই পূর্বভাগকে হলুদ অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে। এটা গাজার মোট আয়তনের তিপ্পান্ন শতাংশ এলাকা। এই এলাকাটি আপাতত ইসরায়েলের দখলে থাকবে। হামাস যদি অস্ত্র সমর্পণ করে তাহলে গাজার এই তিপ্পান্ন শতাংশ হলুদ অঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে সরে যাবে, আর তখন পুরো গাজা অঞ্চল আন্তর্জাতিক বাহিনীর নিয়ন্ত্রণে যাবে। এমত অবস্থায় এখন বড় প্রশ্ন হল, হামাস অস্ত্র সমর্পণ করবে কিনা। হামাস ইতিমধ্যেই গাজার শাসন ক্ষমতায় না থাকার বিষয়ে সম্মতি দিয়েছে, কিন্তু অস্ত্রত্যাগের বিষয়ে এখনও প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে কিংবা অপ্রকাশ্যে সম্মতি জ্ঞাপন করেনি। এরই পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প গত তেরো অক্টোবরের পর থেকে একাধিকবার হামাসকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়ে চলেছেন। গত বিশ অক্টোবর হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজের সাথে বৈঠকের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা হামাসের সঙ্গে একটা চুক্তি করেছি। আশা করি তারা শান্ত ও স্থির থাকবে, ভদ্র আচরণ করবে। আর যদি তা না করে, প্রয়োজন হলে আমরা গিয়ে তাদের নির্মূল করব। তারা নিশ্চয়ই জানে এমনটা করলে কি ঘটবে, তবে এর আগে তারা নিজেদের পরিবর্তনের একটা সুযোগ পাবে। উল্লেখ্য যে ডোনাল্ড ট্রাম্প তার ওই বক্তব্যে যুক্তরাষ্ট্রের বাহিনী নিয়ে হামাসের সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর সম্ভাবনা নাকচ করে দেন। তিনি বলেন, বিভিন্ন দেশের গঠিত আন্তর্জাতিক শান্তি বাহিনীতে অংশগ্রহণকারীরা গাজার ভিতরে ঢুকলে খুশি হব। পাশাপাশি আমি বললে দুই মিনিটের মধ্যেই ইসরায়েল ঢুকবে, কিন্তু এখনও আমরা সেটা বলিনি। আমরা একটা সুযোগ দিচ্ছি। আশা করি সহিংসতা কমে যাবে। হামাস বেশ দুষ্টুমি করেছে, যে কাজগুলো করা উচিত ছিল না সেগুলো করছে। আর যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা ঢুকব এবং দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করব। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, হামাস এখন দুর্বল, বিশেষ করে তাদের আঞ্চলিক সহযোগী ইরানের সহায়তার সম্ভাবনা কমে গেছে, কারণ চলতি বছরে মার্কিন ও ইসরায়েলি হামলায় ইরানের সক্রিয় সহযোগিতা অনিশ্চিত হয়ে পড়েছে। তিনি বলেন, হামাসের প্রতি আর কোনো দেশেরই প্রকৃত সমর্থন নেই, তাই তাদের শান্ত ও স্থির থাকতে হবে, আর তা না হলে তারা নির্মূল হবে।
এদিকে ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের পর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং ডোনাল্ড ট্রাম্পের দুই দূত জামাইবাবু জ্যারেড কুশনার এবং বন্ধু স্টিভ উইটকফ ইসরায়েলে যান। সেখানে তারা উচ্চপদস্থ মার্কিন কূটনীতিকদের সঙ্গে আলোচনা করেন। অতপর জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেডি ভান্স বলেন, হামাসকে নিরস্ত্র করা এক কঠিন কাজ। তিনি বলেন, গাজার জনগণের জীবনমান উন্নত করার পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদের সামনে একটি অত্যন্ত কঠিন কাজ অপেক্ষা করছে, আর তা হল হামাসকে নিরস্ত্রকরণ করতে হবে এবং একই সঙ্গে গাজাকে পুনর্গঠন করতে হবে। গাজার মানুষের জীবনে উন্নতি আনতে হবে, কিন্তু পাশাপাশি নিশ্চিত করতে হবে যেন হামাস আর কখনো আমাদের বন্ধু ইসরায়েলের জন্য হুমকি হয়ে না দাঁড়ায়। জেডি ভান্স আরও বলেন, গাজায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যুদ্ধবিরতি তদারকির কাজ চলছে এবং এই যুদ্ধবিরতি টিকে থাকার ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। তবে তিনি জানান, হামাসের নিরস্ত্রীকরণের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করবে না ওয়াশিংটন। যদিও ইসরায়েলের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে যুদ্ধবিরতির সুযোগে গাজায় হামাস পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা চালাচ্ছে। এদিকে একুশ অক্টোবর ডোনাল্ড ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ এ লিখেন, মধ্যপ্রাচ্য এবং মধ্যপ্রাচ্যের আশেপাশের অঞ্চলের আমাদের এখনকার মহান মিত্ররা বড় উৎসাহ নিয়ে আমাকে স্পষ্ট ও জোরালোভাবে জানিয়েছেন যে তারা আমার অনুরোধে একটি শক্তিশালী বাহিনী নিয়ে গাজায় যাওয়ার সুযোগকে স্বাগত জানাবেন। যদি হামাস খারাপ আচরণ অব্যাহত রাখে এবং আমাদের সঙ্গে তাদের নিজেদের চুক্তি ভঙ্গ করে, তাহলে আমাদের সেসব মিত্ররা হামাসকে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এখানে অবশ্য কোন কোন দেশ ট্রাম্পকে গাজায় যাওয়ার প্রস্তাব দিয়েছে তা তিনি প্রকাশ করেননি। তবে তিনি মধ্যপ্রাচ্য ইস্যুতে সাহায্য করার প্রসঙ্গে ইন্দোনেশিয়ার কথা আলাদাভাবে উল্লেখ করেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় লিখেন, মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্রকে দেওয়া যাবতীয় সহায়তার জন্য আমি মহান ও শক্তিশালী দেশ ইন্দোনেশিয়া এবং দেশটির অসাধারণ নেতাকে ধন্যবাদ জানাই। উল্লেখ্য, খবর বেরিয়েছে যে ইন্দোনেশিয়া সহ আরও কয়েকটি মুসলিম দেশ গাজায় নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য শান্তি রক্ষাকারী সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে। তবে সেসব দেশের কেউই হামাসের বিরুদ্ধে সরাসরি সংঘর্ষে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেনি। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় আরও লিখেন, মধ্যপ্রাচ্যের প্রতি এমন ভালোবাসা ও উদ্দীপনা গত এক হাজার বছরে আর কখনো দেখা যায়নি। এটি দেখার মতো এক অপূর্ব দৃশ্য। কিন্তু আমি এসব দেশকে এবং ইসরায়েলকে বলেছি, এখনই হামাসকে শায়েস্তা করা নয়। এখনও আশা করা যায় হামাস সঠিক কাজটি করবে, আর তারা যদি তা না করে তাহলে দ্রুত, ক্ষুব্ধ ও নির্মমভাবে হামাসের পতন হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগেও একাধিকবার হামাসকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন।
গত চোদ্দ অক্টোবর হোয়াইট হাউসে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মাইলির সঙ্গে বৈঠকের সময়কালে ডোনাল্ড ট্রাম্প হামাসকে উদ্দেশ্য করে একটি কঠোর হুঁশিয়ারি দেন। তিনি বলেন, যদি হামাস তাদের অস্ত্র সমর্পণ না করে, আমরা তাদের নিরস্ত্র করব। এটি খুব দ্রুত ঘটবে এবং তা সম্ভবত সহিংসভাবেও ঘটতে পারে। ট্রাম্প বলেন, তিনি হামাসকে বার্তা পাঠিয়েছেন যে এই সশস্ত্র সংগঠনকে অবশ্যই অস্ত্র ত্যাগ করতে হবে, অন্যথায় জোরপূর্বক তাদের নিরস্ত্র করা হবে। তিনি বলেন, তার বিশ দফা শান্তি প্রস্তাবে হামাসের অস্ত্রত্যাগের শর্তটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি হামাসের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি, তোমরা নিরস্ত্র হবে তো? তারা বলেছে, জি স্যার, আমরা নিরস্ত্র হব। তারা আমাকে একথাই বলেছে। অবশ্য পরে ডোনাল্ড ট্রাম্প বলেন, হামাসকে প্রদত্ত ওই বার্তা তিনি সরাসরি দেননি, দিয়েছেন মধ্যস্থতাকারীদের মাধ্যমে। উল্লেখ্য যে ডোনাল্ড ট্রাম্প হামাসকে এই হুঁশিয়ারি দেন তেরো অক্টোবরের ঠিক পরদিন, যেদিন গাজা উপত্যকা থেকে হামাস তাদের হাতে থাকা শেষ জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছিল। বস্তুত ডোনাল্ড ট্রাম্প হামাসের প্রতি এসব বাগাড়ম্বরপূর্ণ উক্তি করছেন ইসরায়েলকে খুশি রাখার জন্য, যেন ইসরায়েল চুক্তিটি লঙ্ঘন করে না বসে। কারণ তেরো অক্টোবর বন্দি বিনিময়ের পর ইসরায়েল বাহানা পেশ করছিল যে হামাস কিছু মৃত ইসরায়েলিদের দেহাবশেষ ফেরত দিতে গড়িমসি করছে। এই অজুহাতে তারা তেরো অক্টোবর যুদ্ধবিরতির হওয়ার পরেও শতাধিক গাজাবাসীকে হত্যা করে এবং ত্রাণবাহী ট্রাকগুলোকে আটকে দেয়। ওদিকে হামাস জানায় যে দীর্ঘদিন পর ধ্বংসস্তূপের নিচ থেকে মৃত্যুবরণকারী ইসরায়েলিদের দেহাবশেষ খুঁজে পেতে সময় লাগছে। সুতরাং এমতো অবস্থায় ইসরায়েল যেন যুদ্ধবিরতি মেনে চলে। বস্তুত ইসরায়েলের অজুহাতের দরুন এখন যদি গাজা শান্তি চুক্তি বাস্তবায়িত না হয়, তাহলে সব দোষ ও দায় দায়িত্ব গিয়ে পড়বে ডোনাল্ড ট্রাম্পের উপর। এছাড়া ডোনাল্ড ট্রাম্প এই গাজা যুদ্ধ আর চালাতে চান না, কেননা এই যুদ্ধ মার্কিন অর্থনীতির উপর চাপ ফেলছে। আর এর চেয়ে বড় কথা হলো, এতদিন গত দু বছরে ইসরায়েল হামাসকে নির্মূল করতে পারেনি। এমতো অবস্থায় এখন যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তি হামাসের এমন কি ক্ষতি করতে পারে তা স্পষ্ট নয়। আসলে শান্তি স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি কর্তৃপক্ষকে নিয়ন্ত্রণ করতেই হচ্ছে, আর হামাসকে নিরস্ত্র করতে গেলে অবশ্যই কোনো না কোনো মুসলিম দেশকে প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, কোন সেই মুসলিম দেশ যে গাজায় যেতে রাজি হবে? এখানে মনে রাখা প্রয়োজন, আন্তর্জাতিক বাহিনীর অংশ হয়ে কোনো মুসলিম দেশ গাজাতে যেতে চাইলেই তা পারবে না, কেননা তাতে ইসরায়েল ও হামাস উভয় পক্ষ সেই দেশটিকে মেনে নিবে কিনা সেই প্রশ্ন দেখা দিবে। এটা এক বিরাট জটিল বিষয়। ইতিমধ্যেই মিশর ঘোষণা করেছে যে গাজায় চার হাজার মুসলিম সৈন্যবাহিনী থাকবে এবং তারা এর নেতৃত্ব দিতে রাজি আছে, তবে তা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদিত হতে হবে।
মিশরের ঘোষণায় চারটি দেশের নাম উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো তুরস্ক, মিশর, আজারবাইজান এবং ইন্দোনেশিয়া। এই তালিকায় পাকিস্তানের নাম নেই। ওদিকে ইসরায়েল গাজায় তুর্কি সেনাবাহিনী মোতায়েনের বিরোধিতা করছে, কিন্তু হামাস তুরস্ক ছাড়া অন্য কোনো মুসলিম দেশের কাছে অস্ত্র সমর্পণ করতে চাইবে না। এর কারণ, দীর্ঘ কয়েক বছর ধরে হামাসের শীর্ষ নেতারা কাতারের পাশাপাশি তুরস্কে অবস্থান করছেন। তাই হামাস কর্তৃপক্ষ তুরস্কের প্রতি যথেষ্ট আস্থাশীল। ওদিকে ইসরায়েল গাজায় মিশর কিংবা আজারবাইজানের সৈন্য মোতায়েনের বিরোধিতা করবে না, কেননা এই দুই দেশের সাথে ইসরায়েলের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। তবে গত দুই হাজার বিশ সাল থেকে আজারবাইজানের উপর তুরস্কের যথেষ্ট প্রভাব ও বন্ধুত্ব সৃষ্টি হয়েছে। সে কারণে তুর্কি বাহিনী গাজায় প্রবেশ করতে না পারলে আজারবাইজান একাকী সেখানে যাবে না। আর পাকিস্তানের রয়েছে ভিন্ন সমস্যা। পাকিস্তানের জনগণের ইসরায়েল বিরোধী সেন্টিমেন্ট প্রচণ্ড আকারের। কোনো কারণে পাকিস্তানি সৈন্যবাহিনী যদি গাজায় হামাসের সাথে সংঘর্ষে লিপ্ত হয় কিংবা ঘটনাচক্রে কোনো প্রাণহানি ঘটে, তাহলে পাকিস্তানের অভ্যন্তরে ঘটবে গণবিস্ফোরণ। এ কারণে পাকিস্তান খুব সহজেই গাজায় সৈন্য প্রেরণে রাজি হবে না বলে অনুমান করা যায়। ওদিকে যুক্তরাষ্ট্রের যে দুইশো সৈন্য মোতায়েনের কথা রয়েছে, তারা গাজায় প্রবেশ করবে না। ইসরায়েলি ভূখণ্ডে অবস্থান করে তারা পরামর্শকের ভূমিকা পালন করবে। সেই সাথে ব্রিটিশ যেসব সামরিক কর্মকর্তারা গাজা শান্তি পরিকল্পনায় সংযুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে, তারাও ইসরায়েলি ভূখণ্ডে অবস্থান করবেন। এছাড়া ইউরোপের কোনো দেশই গাজায় সৈন্যবাহিনী প্রেরণের এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। গাজায় সৈন্য প্রেরণের বিষয়ে ইউরোপীয় দেশগুলো এখনও পর্যন্ত অনিচ্ছুক। এমতো অবস্থায় গাজায় যদি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন সম্ভব না হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার তৃতীয় ধাপ বাস্তবায়ন করা সম্ভব নয়। ওই তৃতীয় ধাপে গাজার শাসন ও পুনর্গঠনের জন্য একটি বোর্ড অফ পিস গঠনের কথা বলা হয়েছে, যার প্রধান হওয়ার কথা রয়েছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আর ঠিক এ কারণে ডোনাল্ড ট্রাম্প গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর জন্য তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের দ্বারস্থ হয়েছেন। আর এরদোগান তাতে সম্মত হয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সফরের মাধ্যমে তার কূটনৈতিক অভিযান শুরু করেছেন। সুতরাং ইসরায়েলের অসম্মতি থাকা সত্ত্বেও গাজায় তুর্কি বাহিনী প্রবেশ করবে বলে অনুমান করা যায়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।